আজকে আমরা পেজ নাম্বার 104-এর অঙ্কগুলো সমস্যা সমাধান করিগুলা করব, ঠিক আছে? বলছে বাজার থেকে সকালে বাবা 3-এর 4 কিগ্রা চিনি এনেছে, বাড়িতে 1-এর 5 কিগ্রা চিনি ছিল, তার মানে 3-এর 4 কিগ্রা কিনে এনেছে আর বাড়িতে ছিল 1 কিগ্রা, তার মানে এই দুটা কি হয়ে যাবে যোগ। বলছে সারাদিন মা 9-এর 10 কিগ্রা চিনি খরচ করেছে, তাহলে দিনের শেষে কত পড়ে আছে তা হিসাব করি। তো বাবা কত এনেছে? 3-এর 4 কিগ্রা। তো আমরা এই অঙ্কটাকে দুটা নিয়মে করতে পারি, তোমাদের ইচ্ছা যেটা করবা। দেখো কিভাবে করতে পারি, একটা রকম প্রথমে লিখতে পারি দিনের শেষে চিনি পড়ে আছে। দেখো কত কিগ্রা এনেছিল বাবা? 3-এর 4 যোগ 1-এর 5 কিগ্রা ছিল, তার মানে এটা কি হলো যোগ। আর খরচ মানে কি আমরা বাদ দিয়ে দিলাম, মানে কি হয়ে গেল বিয়োগ, বিয়োগ 9-এর 10। আচ্ছা এইভাবে করে নিতে পারি। এবার দেখো এদের যদি লসাগু করি 4 5 কত হয় 20, 4 5 20, ঠিক আছে। এবার দেখো তার মানে 4 5 20 কগুণ হলো, 4 দিয়ে যদি 20কে ভাগ করি 4 5 20 হয়, তার মানে কত গুণ হলো 5 গুণ হলো, তাহলে 5 3 15 যোগ 5 4 20, 5 4 20, তার মানে কগুণ হচ্ছে 4 গুণ, তার মানে 1 4 4, ঠিক আছে। রেখে দিলাম বিয়োগ 9/10। এবার দেখো তার মানে এটা যোগ করলে কত পেলাম 15 আর 4 19, নিচে 20, এবার বিয়োগ 9/10। এবার দেখো এদের যদি আমি লসাগু করি, দেখো এখানে লসাগু করলে কত হচ্ছে 20 হচ্ছে, ঠিক আছে। এদের লসাগু করলে কত হচ্ছে 20 হচ্ছে। এবার দেখো এবার যদি আমি 20 এককে কত হয় তাহলে 20 এককে 20, তার মানে 19 এককে 19 বিয়োগ 10 এককে 10, 10 দুয়ে 20, 10 দিয়ে যদি 20কে ভাগ করি 10 দুয়ে 20, 2 গুণ হচ্ছে, তার মানে 9 দুয়ে 18, ঠিক আছে। এবার 19 থেকে যদি 18 বাদ দিই তাহলে কত থাকলো 1/20 অংশ।
তার মানে আমাদের উত্তর বের হয়ে গেল। কি হয়ে গেল? যে বাবা সকাল থেকে 3-এর 4 কিগ্রা চিনি বাড়িতে এত কিগ্রা চিনি ছিল, সারাদিন মা 9-এর 10 কিগ্রা খরচ করলো। তার মানে দিনের শেষে কত পড়ে থাকবে? দিনের শেষে 1-এর 20 কিগ্রা কি করবে? পড়ে থাকবে। এবার দেখো এই 2 নম্বর অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই অঙ্কটা পরীক্ষায় অনেকবার এসছে, তোমরা এই অঙ্কটাকে ভালো করে বুঝবে। বলছি চৌবাচ্চায় 3-এর 8 লিটার জল ছিল, কত লিটার? 3-এর 8 লিটার। সেখান থেকে 8-এর 25 লিটার কি করে দিয়েছে? খরচ। খরচ মানে কি? কমে গেছে, বাদ। বলছে আমি বালতি করে চৌবাচ্চায় 5-এর 16 লিটার জল ঢাললাম, তার মানে 3-এর 8 লিটার ছিল, ফের 5-এর 16 লিটার কি করলাম? ঢাললাম। তার মানে এটা আর এটা কি করবো? যোগ করে দেব, আর এটা থেকে কি করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলে এখন কত লিটার জল আছে সেটা কি হয়ে যাবে? বের হয়ে যাবে। তার মানে কেন বলতো? 3-এর 8 লিটার ছিল, ফের আমি কি করলাম? 5-এর 16 কি করে দিলাম? ঢেলে দিলাম। তারপরে কি বলছে? ফের খরচ করেছি 8-এর 25, তার মানে এটা থেকে এটা এটা যোগ করার পর যদি এটা বিয়োগ করে দিই, তার মানে যেটা এটা কি করবে? চৌবাচ্চায় পড়ে থাকবে। তার মানে এবার লিখবো চৌবাচ্চায় কত লিটার জল আছে, লিখবো এখন চৌবাচ্চায় কি আছে? জল আছে, সমান সমান কি করব? 3-এর 8 লিটার জল ছিল, আমি কত ঢাললাম? 5-এর 16 লিটার, ঠিক আছে, দিয়ে দিলাম ব্র্যাকেটে। এবার তার থেকে কত খরচ করেছি? 8-এর 25। ওকে, এবার দেখো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় তোমাদের অনেক সময় আসে। তার মানে এদের লসাগু করলে কত হবে? 16, এটা ব্র্যাকেটে রাখো। তার মানে 8 দুইয়ে কত হয়? 16, 8 দুইয়ে কত হয়? 8 একে 8, 8 দুইয়ে 16, তার মানে কগুণ? 2 গুণ, তার মানে 3 দুয়ে 6 যোগ 16 একে কত হয়? 16, 16 একে 16, আর তার মানে 5 একে 5 বিয়োগ 8-এর 25। এই দুটা যোগ করে দাও, 6 আর 5 যোগ করলে কত হয়? 11/16 বিয়োগ 8/25। ওকে, এবার দেখো, এবার এদের লসাগু করো। দেখো এখানে কত আছে? 16, এখানে 25, তার মানে এটাকে কিছুই দিয়ে ভাগ যাবে না, তার মানে আমাকে কত করতে হবে বলো তো? 25 গুণ 16 করতে হবে। তার মানে 6 5 30-এর 0, হাতে 3, 6 2 12 আর 3 15 গুণ 1 5 5, 1 2 2, তার মানে যোগ করো কত হচ্ছে? 0 5 5 10-এর 0, 2 আর 1 3 আর 1 4, তার মানে 25 ইন্টু 16 গুণ করলে কত আসছে?
আমাদের 400 আসছে, ঠিক আছে? তার মানে কত আসছে? 400 আসছে। তার মানে এখানে কত লিখবো? 400। এবার যদি 16 দিয়ে 400কে ভাগ করি, তার মানে 16 25-এ 400 না, 16 25-এ কত হয়? 400। তার মানে 25কে আমরা কত দিয়ে গুণ করব? 11 দিয়ে। এবার 25কে যদি আমরা 11 দিয়ে গুণ করি, তার মানে 1 পাঁচে কত হয়? 5 হয়, 1 2 2 গুণ, আবার 1 পাঁচে 5, 1 2 2, তার মানে কত থাকলো? 5 7 2, তার মানে কত? তার মানে এটা গুণ করে কত আসলো? 275, ঠিক আছে? বিয়োগ ছিল, বিয়োগ মাঝখানে। এবার 25 দিয়ে 400কে ভাগ করলে কত হয়? 25 16 400, ঠিক আছে? তার মানে 16 আটে কত হয়? 16 আটে আমরা যদি করি 16 আটে হয় তোমাদের 128, ঠিক আছে? এবার দেখো, তার মানে 16 আটে হয় 128। এবার 275 থেকে যদি 128কে বাদ দিই, তার মানে 8 কতটা বললো? 7 দিলে হাতে 1, এখানে চলে আসলো 4 1, তার মানে কত হলো? 147 বাই 400, 147 বাই 400। তার মানে এখানে বলছে এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে, তার মানে লিখব এখন চৌবাচ্চায় 147 বাই 400 লিটার জল আছে, ঠিক আছে? নেক্সট অঙ্ক বলছে শিবুরামু প্রথম দিন বাগানে 8-এর 9 অংশ এবং 1-এর 16 অংশ পরিষ্কার, পরের দিন যথাক্রমে 11-র 24 অংশ এবং 1-এর 6 অংশ পরিষ্কার করেছে। বলছে শিবুরামু প্রথম দিনের পরের দিন থেকে কত বেশি করেছে? প্রথম দিক থেকে পরের দিন থেকে কত বেশি করেছে? তার মানে প্রথম দিন কত করেছিল? এবার লিখবো, এখানে লিখে দিই বেশি করেছে। তার মানে প্রথম দিন কত করেছিল দেখো, প্রথম দিন 8-এর 9 যোগ 1-এর 18, ঠিক আছে? তারপরে দ্বিতীয় দিন করেছে কত? 11-র 24 যোগ 1-এর 6, ঠিক আছে? প্রথম দিন থেকে দ্বিতীয় দিন কি করে দেবো? বিয়োগ করে দেবো। এবারে দেখো এদের লসাগু যদি কত হয়? 18 হয়, ঠিক আছে? তার মানে 9 দুয়ে 18 হয়, তার মানে 8 দুয়ে কত হবে? 16 যোগ 18 একে 18, তার এবার বিয়োগ, এদের লসাগু কত হবে? 24 হবে, তার মানে 24 একে 24, তার মানে 11 একে 11, 6 চারে 24, তার মানে 6 চারে 24, তার মানে 4 একে 4 হয়ে গেল। এবার দেখো যোগ করো, এটা কত হয়? 17/18 বিয়োগ এখানে কত হলো? 15/24, ঠিক আছে। এবার এদের লসাগু করি, কত আছে? 18 আছে আর 24 আছে। এদের যদি লসাগু করি আমরা কত হচ্ছে দেখো, 2 9 18, ঠিক আছে, 12 2 24, আবার দেখো 3 3 9, 3 4 12, তার মানে দেখো 2 3 6, 6 2 6 3 3 4 12, 12 3 36, 36 2 72, 3 4 12, 12 3 36, 36 2 72, ঠিক আছে। তার মানে এদের লসাগু কত হচ্ছে? 72। তার মানে 18 একে 18, 18 2 36, 18 তিনে কত হলো? 18 চারে কত হয়? 72, 18 চারে কত হয়? 72, ঠিক আছে। তার মানে 17 চারে কত হয়? 17 একে 17, 17 2 34, 17 দিনে 51, 17 চারে হবে তোমাদের 68। তার মানে 17 চারে এই যে গুণ করে নাও, 7 চারে 28-এর 8, 8-এ থাকলো কত? 2, 4 একে 4 আর 2 6, তার মানে 17 চারে 68 বিয়োগ। এবার 24 একে 24 একে 24, 24 দুয়ে কত হয়? 48, 24 তিনে 72, তার মানে 15 তিনে কত হলো? 45, 15 তিনে 45। তার মানে 68 থেকে যদি আমরা 45 বাদ দিই কত থাকে? তার মানে বাদ দাও 45, তাহলে 8 থেকে 5 বাদ দিলে 3, 6 থেকে 4 বাদ দিয়ে দিলে 2, তার মানে কত থাকলো? 23/72। তার মানে কি বলেছে উত্তরে? বলছে শিবুরামু প্রথম দিনে পরের দিন থেকে কত বেশি কাজ করেছে? লিখবো শিবু ও রামু প্রথম দিনে পরের দিন থেকে 23/72 অংশ কাজ বেশি করেছে, ঠিক আছে। এবার আমরা করব সরল করি চারের ক, ঠিক আছে। কত আছে? সরল করব এবার, ঠিক আছে। 2-এর 5 বিয়োগ 1-এর 10 যোগ 1-এর 2। দেখো তার মানে এদের লসাগু দেখো 10 হবে, কেন বলো তো? 10কে 5 দিয়েও ভাগ যাবে, 10 দিয়েও যাবে, 2 দিয়েও ভাগ যাবে। তার মানে 5 একে 5, 5 দুয়ে 10, 5 দুয়ে 10, তার মানে 2 কার সঙ্গে করবে? উপরেরটার সঙ্গে 2 দুয়ে 4, বিয়োগ ছিল বিয়োগ, 10 একে 10, 10 একে 10, তার মানে 1 একে 1, তারপর কি ছিল যোগ, 2 পাচ্ছে 10, 2 দিয়ে 10কে ভাগ করলে কত হয়? 5 হয়, তার মানে 1 পাচ্ছে 5। এবার দেখো এখানে যোগে যোগে কোনটা আছে? এটা যোগ আছে আর এটা যোগ আছে, এ দুটা যোগে আছে, তার মানে 4 আর 5 9 যোগ করলে কত হয়? 9, আর বিয়োগ কত আছে? 1 আছে, ঠিক আছে, নিচে 10, ঠিক আছে। এই যে যোগ দুটাকে আমরা কি করে দিলাম? যোগ করে দিলাম, আর বিয়োগ যেটা ছিল বিয়োগটা রেখে দিলাম। আর 9 থেকে যদি 1 বাদ দিই তাহলে কত থাকে? 8/10। দেখো এটাকে আমরা ভাঙতে পারি না, দেখো 2 4 8, 2 5 10, তার মানে অ্যান্সার কত হচ্ছে? 4-এর 5। এবার আমরা খ নম্বরটা কি করবো, ঠিক আছে। কি আছে? 3-এর 8 যোগ 9-এর 16 বিয়োগ 1-এর 8। দেখো তার মানে লসাগু কত হবে বলো তো? 16, কারণ 16কে 8 দিয়ে ভাগ যাবে, 16 দিয়ে ভাগ যাবে, 8 দিয়ে ভাগ যাবে, তার মানে 8 একে 8, 8 দুয়ে 16, তার মানে কগুণ হচ্ছে 2, তার মানে 2 3 6 যোগ 16 একে 16, তার মানে 9 একে 9, তার মানে কি আছে? 8 একে 8, 8 দুয়ে 16, তার মানে 1 দুয়ে 2, ঠিক আছে। এবার করো 9 আর 6 যোগ করলে কত হয়? 15, মানে বিয়োগ 2, নিচে 16 ছিল 16। এবার 15 থেকে যদি 2 বাদ দিই তাহলে কত থাকে? 13/16। এই হয়ে গেল অ্যান্সার। আজই আমরা 1 থেকে সরল 2 পর্যন্ত করলাম। এরপরে আমরা নেক্সট দিন এই অঙ্কগুলো করব। ভালো লাগলে ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে ভিডিওটাতে একটা লাইক করে দেবা। প্রতিদিন তোমাদের এই চ্যানেলে ক্লাস 5-এর ম্যাথ দেওয়া হবে।